আমি এখন আছি ভাওয়াল জাতীয় উদ্যানে। তো আশপাশে পরিবেশ খুবই সুন্দর, পুরো বনে বনের দিকে যাচ্ছি। এদিক থেকে এন্ট্রি নিয়েছি, এখন গহীন বনের দিকে যাচ্ছি। আজকে রোববার, কোনো দর্শনার্থী দেখতে পাচ্ছি না, শুধু আমি একা। একটু ভয়ও লাগছে, একবারে শুনশান নীরব, চারিদিকে গহীন বন। আচ্ছা, একটু বলে রাখি, যারা হুমায়ূন আহমেদের নাটকগুলো যাদের দেখা আছে তাদের কাছে হয়তো এই রাস্তা বা এই বনের গাছপালাগুলো একটু পরিচিত মনে হতে পারে, কারণ হুমায়ূন আহমেদের যে অধিকাংশ নাটক ঠিক এই জায়গাটাতে এবং কি তার যে নুহাশপল্লী এর অপোজিটে রয়েছে, সেখানেই শুটিং করা। আপনারা যারা ওই কালাকৈতর, তারপরে আপনার মাটি বাবা, তারপরে আরও অনেক নাটক, ধারাবাহিক নাটক যেমন উড়ে যায় বকপক্ষী, এইসব নাটকের শুটিং কিন্তু এই এরকম স্পটগুলোতেই হয়েছে। আর সেই থেকেই আমার এই বনের প্রতি একটা আগ্রহ জেগেছে, যে কারণে আজকে আসলাম। তো কোনো মানুষ দেখতে পাচ্ছেন, একটু ভয় ভয় লাগছে। আর এখন বাজে এখন বাজে বারোটার মতো দুপুর, মধ্য দুপুর বলা যায়। আর আজকে আট তারিখ। আমি হাঁটছি একটা ইটের সলিং করা। আমি চাচ্ছি একটু কাঁচা মাটির দিকে যাইতে, যেখানে একটু অন্যরকম ভালো লাগবে। সামনে একটা অটোরিকশা আসতেছে। বনেতে যারা আসলে দর্শনার্থীদের ঘুরিয়ে দেখায়, আমি একটু দেখানোর চেষ্টা করি। মামা, ভিতরে সমস্যা নাই তো?
সামনে টাওয়ার আছে, দিকে যান।
আচ্ছা আচ্ছা, তো সামনে কোনো সমস্যা নেই জিজ্ঞেস করলাম, কারণ সামনে ওয়াচ টাওয়ার আছে দেখতে পেয়েছি ঢোকার সময়। তো আমরা সেই দিকে যাচ্ছি। আমার বেশ ভালো লাগছে। বন জঙ্গল এগুলো আমার, আমি জানি না এগুলোর প্রতি আমার একটা বেশ উইকনেস আছে, সেই কারণে বারবার ছুটে যেতে মন চায় গহীন জঙ্গলে। আর জঙ্গলে আসলে আমার মন অনেক ভালো থাকে।
আর বাংলাদেশের পরিস্থিতি যদি বলি, বর্তমানে একটা অত একটা ভালো নেই, কারণ যে ছাত্র আন্দোলন হয়েছে, সরকারের পতন হয়েছে, এসব কারণে আসলে একটু একটা মানসিক চাপে ছিলাম। সেই চাপ থেকে বেরিয়ে এখন এসেছি দেখেন গহীন জঙ্গলে, বেশ ভালো লাগছে, অনেক সুন্দর বন, কোনো মানুষ নেই, শুনশান নীরবতা, আর কোনো প্রাণীও দেখতে পাইনি এ অবধি। আর এগুলো সম্ভবত ইউক্যালিপটাস আর সেগুন, সেগুন চোখে পড়ছে সবচেয়ে বেশি। আর আকাশ অনেকটা মেঘলা, আজকে বৃষ্টি হতে পারে, বাট I don't care, প্রয়োজনে বৃষ্টিতে ভিজবো, কোনো অসুবিধা নেই। সামনে একটা বসার মতো ছাউনি আছে, ওই যে ওই দিকটায়, আর এখানে কিছু একটা লেখা আছে, এখানে বোঝা যাচ্ছে না ঠিক কি লেখা, মুছে গেছে। তো আমি একটু, এটা বসার জায়গা বোঝা যাচ্ছে, কেউ নেই, দেখি একটু কাছে গিয়ে কি অবস্থা। আমি চাচ্ছি মাটির রাস্তায় হাঁটার মতো অবস্থা যদি থাকে, একটু স্যাঁতস্যাঁতে পরিবেশ আছে যদিও। হুম, বেশ ভালো লাগছে। আসলে এই যে একটা বাজে জিনিস, আপনারা যে দেয়ালে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যারা দর্শক হিসেবে আসে এরা কেউ না কেউ স্মৃতি রেখে যায়। এটা বাংলাদেশে বা আমাদের পার্শ্ববর্তী দেশ যে কলকাতা আছে, এগুলাতে একটা বাজে জিনিস যে আমরা যেখানে যাই সেখানে কিছু না কিছু রেখে আসি স্মৃতি। এটা সত্যি, আর এটা উচিত না, এটা করা উচিত না। পুরো ছাউনিটার চারপাশে একই অবস্থা। আচ্ছা, আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে, কারণ হাতে আজকে যথেষ্ট সময় আছে, পুরো বন আজকে ঘুরবো। কেউ নেই, শুধু আমি একা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।